ময়মনসিংহ সদর আসনে আমি প্রার্থী ছিলাম তিনবার। পাশাপাশি আবার ময়মনসিংহ সিটি কর্পোরেশনও প্রার্থী ছিলাম আমি তিনবার। তো সিটি কর্পোরেশনে একটা সময় দেখা গেছে যে দল নির্বাচনে না যাওয়ার কারণে সেখানে নির্বাচন করা হয়নি। তো সদর এলাকাতে অনেক কাজ করেছি, আন্দোলন সংগ্রাম সহ বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কাজ করেছি, সামাজিক কাজ করেছি, মানুষের জন্য কাজ করেছি, এলাকাগতভাবে কাজ করেছি। 10 মাসে 31 দফা ময়মনসিংহ নগরীতে একটানা 10 মাসে 70,000 লিফলেট বিতরণ করেছি। এটা শেষ করে এখন গ্রিন ময়মনসিংহ ক্যাম্পেইন করছি। অবশ্যই আমাকে ভোট দেবে, অন্যদের চাইতে আমার কর্মপন্থা ভিন্ন, আমার অ্যাক্টিভিটিস ভিন্ন, আমার চিন্তাধারা ভিন্ন। জনগণের জন্য যে সকল কাজগুলো এখন আমি করতেছি সেগুলা অন্যদের চাইতে ভিন্ন, এবং এই কাজগুলা তো তাদের স্বার্থেই আমি করছি এবং র্যান্ডম করে যাচ্ছি এবং আগামীতেও করব। আমার প্রতিশ্রুতি থাকবে সেটাই যে ময়মনসিংহ মানুষের জন্য এবং এইখানে নাগরিকের কর্মসংস্থান সহ বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা, কর্মসংস্থান অনেক কিছুই আছে। এইগুলাকে যদি আমি অ্যাটেনশন করতে পারি এবং এই বিষয়গুলা নিয়ে যদি আমি চিন্তা ভাবনা করে এইগুলো নিয়ে কাজ করতে পারি এবং এই বিষয়গুলো যদি তাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি, আমার মনে হয় খারাপ হবে না, ভালো হবে। প্রার্থীর মোরাল এবং তার সততার উপরে নির্ভর করে। জনগণের মধ্যে যদি সে প্রার্থীর বিষয়ে সততার কোনো স্বচ্ছতা যদি তারা দেখতে পায়, পাবলিক সেটা মেনে নেয় এবং ভালো নেতৃত্ব জনগণ চায়। দুর্নীতির বিরুদ্ধে তো আমার একটা অবস্থান নীতিগতভাবেই থাকবে এবং জনগণও আমার ব্যাপারে অবগত, জানে আমি কি করি না করি, কিভাবে রাজনীতি করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।